স্বচ্ছ মানসিকতার আড়ালে, স্বচ্ছ মানসিকতার ভান দেখিয়ে সূক্ষ্মতার রাজনীতি করব, এই মানসিকতা নিয়ে আমি চলি। এই যে জিনিসগুলোকে নিয়ে একটা কীরকম, এইখানে এই হয়েছে, ওইখানে ওই হয়েছে, ওইখানে গভর্নমেন্ট এটা করেনি, এ এটা করেনি, ও এটা করেনি। হ্যাঁ, এই কথাটা বললে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে, কোনো গভর্নমেন্টের বিরুদ্ধে বলা হবে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে মুজাদ্দিদে জামানের এই স্বচ্ছ দরবারে গভর্নমেন্ট করেনি এই কথাটা আমি কেন বলতে যাব? আমরা কি করছিলাম? আমাদের তো করা দরকার। লক্ষ লক্ষ মানুষ, আগে গভর্নমেন্ট করতো? করতো না তো। আগে তো আমাদের বাপ চাচারা যারা ছিলেন, দাদু জানারা, তানারাই করতেন। তো সেই জিনিসটা তো আমরাও আজকে করতে পারি। আমরা কেন আঙুল তুলে দিচ্ছি এইখানে এই হয়নি? আরে অন্য কিছু নিয়ে হোক না রাজনীতি, আমার আপত্তি নেই। ঈসালে সওয়াব নিয়ে এই সমস্ত পক্ষ বিপক্ষ, গভর্নমেন্ট করেনি, এই করছে, এই করেনি, ইসলে সবটাকে ছেড়ে দিন। এটা দাদা হুজুরের ঈসালে সওয়াব যতটুকু করছে রাস্তাঘাটে, পানীয় জল থেকে আপনার লাইটিং থেকে আরম্ভ করে, আবার আমাদের এমএলএ সাহেব বাস চালু করেছেন, যতটুকু করছে যথেষ্ট, ধন্যবাদ। আমাদের লাগে না, না করলেও আমরা আছি তৈরি। এই যে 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 জিনিসগুলো হয়নি আপনারা সার্ভে করে এসে নিজেরা দেখে এসে বলছেন, আমি কেউ মানে চিৎকার করব করেনি গো, করেনি গো, করছে না, এ আমার মানসিকতা না। আমরা কি করছি? এখানে যে ভক্তরা আসছে তারা তো গভর্নমেন্টকে ভোট দেওয়ার জন্য আসছে না, সে আমার দরবারে আসছে, আমি কি পরিষেবা দিচ্ছি তাদেরকে? মেন ব্যাপার হচ্ছে দরবারের যে কার্যক্রম যেগুলো বরাবর চলতো সেই কার্যক্রমগুলো আলহামদুলিল্লাহ যথাযথভাবে চলছে। আল্লাহ দায়িত্ব পালন করাচ্ছেন, দায়িত্ব পালন করছি। ভাইয়েরা যে যার দায়িত্বে আছেন তারাও পালন করছে। আর এদিক ওদিক আর কি যাবে, সবের মনে তো দাদা হুজুর পীর কেবলা, যেখানেই যাক, জাল থেকে বেরোলেও পুকুর থেকে তো আর কেউ বার হয়ে চলে যাচ্ছে না। আমাদের কোনো রিকোয়ারমেন্ট নেই, প্রথম কথা এটা বুঝতে হবে যে আমাদের কেউ এসে করে দেবে, কেউ এসে করবে, আমরা কারো মুখাপেক্ষী নয়। যথাযথভাবে আপনারাও দেখতে পাচ্ছেন আমার টোটাল সিস্টেম রেডি থাকে এবং যে যে দায়িত্বে আছেন সেই সেই দায়িত্বে তারা নিজেরা স্বয়ং সম্পূর্ণ কমপ্লিট করে রাখে। নিশ্চয়ই আপনারা দেখেছেন কালকে একটা পুলিশিংয়ের ব্যাপার ছিল, আজকে সেটা নেই। সেটা যে কোনোভাবে হোক, তো না থাকার জন্য দেখেন আমাদের ছেলেরা ঠিক সেখানে যে নিজের কাজ আরম্ভ করে দিল। তো কি পাচ্ছে কি পাচ্ছে না, এই কোনো আমার রিকোয়ারমেন্ট যখন নেই, আমার এটা হচ্ছে না, এটা বলা বোধহয় আমার মুখে সাজে না। যতটুকু গভর্নমেন্ট করছে ততটুকুই সাধুবাদ জানাই। যদি আমার রিকোয়ারমেন্ট থাকতো তাহলে আমি বলতাম যে আমার হচ্ছে না। আমার যখন রিকোয়ারমেন্ট নেই, যতটুকু করছে অতটুকুই ঠিক আছে।
গভর্নমেন্টের পরিষেবায় আপনি সন্তুষ্ট?
বললাম তো, আমার কোনো রিকোয়ারমেন্ট নেই, তারা যতটাই করছে ততটাই ঠিক আছে। কথা কোনো কিছুর সাথে কম্পেয়ার করার এই এথিক্সে আমি বিশ্বাসী নই। শ্রদ্ধার জায়গা গঙ্গাসাগর, সেখানে কি হচ্ছে কি হচ্ছে না, তার জন্য আমার এখানে হচ্ছে কি হচ্ছে না এটাকে নিয়ে আলোচনা, এই এথিক্সে আমি বিশ্বাস করি না। ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে যে এখানে কি দিচ্ছে কি দিচ্ছে না সেটা আমি গঙ্গাসাগরের সঙ্গে কম্পেয়ার করব না। আমার এখানে কি প্রয়োজন আছে সেইটার ওপরে আমি লক্ষ্য করব। কারণ অনেকে এ আলোচনা করে, হুজুর গঙ্গাসাগরে এই করেছে, আপনাদের এখানে এই নেই। আরে আশ্চর্য, গঙ্গাসাগরের প্রয়োজন আছে। আমাদের এখানে যারা আমাদের ভক্ত মুরিদরা আসেন তারা নিজেরা সকলে ভলেন্টিয়ারি মানসিকতা নিয়ে আসে, স্বেচ্ছাসেবী মানসিকতা নিয়ে আসে। তারা তাদের নিজেদের সব কিছু ঠিকঠাক করে নিয়ে একজন আরেকজনের হেল্পার হিসেবে তারা এখানে আসে। অতএব কোনো জায়গার সাথে কোনো জায়গাকে কম্পেয়ার করে আমি এই মানে কি বলবো, স্বচ্ছ মানসিকতার আড়ালে স্বচ্ছ মানসিকতার ভান দেখিয়ে সূক্ষ্মতার রাজনীতি করব, এই মানসিকতা নিয়ে আমি চলি না। দেখুন, আমার পক্ষ থেকে আমি বলবো না, আমার যে কাজের পরিধি যেটা দেখেছেন সেটা দরবার শরীফের পক্ষ থেকে কি কি করা হচ্ছে, আমার সব ভাইয়েরা এক জায়গায় হয়ে এত বড় কাজকে আঞ্জাম দেওয়া হচ্ছে, এক একজন এক একটা দায়িত্ব পালন করছেন। এখানে আমি ব্যক্তিগতভাবে এই করছি, আমি ওই করছি, আমি সেই করছি, হ্যাঁ, আমার সংগঠন জমিয়ত উলামায়ে বাংলা আসাম কি কাজ করছে সেটা জমিয়ত উলামায়ে বাংলা আসামের ছেলেরা আছে, ওদেরকে জিজ্ঞাসা করে নিন। অনেকগুলো শাখায় আছে, প্রত্যেকের সভাপতি সেক্রেটারি তারা এখানে আছে, তারা বলতে পারবে। সেটা হচ্ছে সংগঠনের কাজ। বাকি ঈসালে সওয়াবে আমার তরফ থেকে আমি কিছু করিনি, যেটাই করছি দরবার শরীফের তরফ থেকে করছি। তাই যদি হয় দুঃখজনক এটা। পুলিশ কালকে ছিল, আজকে অবশ্য আমিও দেখতে পাইনি, তো তার মধ্যে কি আছে আমি জানি না।
সেক্ষেত্রে পুলিশ মন্ত্রীও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী।
জানি না, এইসব নিয়ে রাজনৈতিক গেম হয়ে যাবে বলতে গেলে। অতএব এইসব নিয়ে আমি যত কম বলবো ততই ভালো। ইদানিং বলা ছেড়ে দিয়েছি। একটা কথা বলে দিই, গভর্নমেন্ট বাথরুম করেনি বলে আমাদের ভক্তরা বাথরুমে যায়নি বা টয়লেট ওয়াশরুমে যায়নি, এটা তো হয়নি। গভর্নমেন্ট কোনো জিনিস পরিপূর্ণ করেনি বলে যে আমাদের ভক্তদের সেই জায়গাটায় আমরা অসুবিধা হতে দিয়েছি তা তো নয়। অতএব যারা যতটুকু করার চেষ্টা তারা করেছে, বাকি যেটা হয়নি সেটা হয়নি। সবথেকে আশ্চর্য আমাকে লাগছে এই যে জিনিসগুলোকে নিয়ে একটা কীরকম, এইখানে এই হয়েছে, ওইখানে ওই হয়েছে, ওইখানে গভর্নমেন্ট এটা করেনি, এ এটা করেনি, ও এটা করেনি। হ্যাঁ, এই কথাটা বললে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে, কোনো গভর্নমেন্টের বিরুদ্ধে বলা হবে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে মুজাদ্দিদে জামানের এই স্বচ্ছ দরবারে গভর্নমেন্ট করেনি এই কথাটা আমি কেন বলতে যাব? আমরা কি করছিলাম? আমাদের তো করা দরকার। লক্ষ লক্ষ মানুষ, আগে গভর্নমেন্ট করতো, করতো না তো। আগে তো আমাদের বাপ চাচারা যারা ছিলেন, দাদু জানারা, তানারাই করতেন। তো সেই জিনিসটা তো আমরাও আজকে করতে পারি। আমরা কেন আঙুল তুলে দিচ্ছি এইখানে এই হয়নি? আরে অন্য কিছু নিয়ে হোক না রাজনীতি, আমার আপত্তি নেই। ঈসালে সওয়াব নিয়ে এই সমস্ত পক্ষ বিপক্ষ, গভর্নমেন্ট করেনি, এই করছে, এই করেনি, ইসলে সবটাকে ছেড়ে দিন। এটা দাদা হুজুরের ঈসালে সওয়াব যতটুকু করছে রাস্তাঘাটে, পানীয় জল থেকে আপনার লাইটিং থেকে আরম্ভ করে, আবার আমাদের এমএলএ সাহেব বাস চালু করেছেন, যতটুকু করছে যথেষ্ট, ধন্যবাদ। আমাদের লাগে না, না করলেও আমরা আছি তৈরি। এই যে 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 জিনিসগুলো হয়নি আপনারা সার্ভে করে এসে নিজেরা দেখে এসে বলছেন, আমি কেউ মানে চিৎকার করবো করেনি গো, করেনি গো, করছে না, এ আমার মানসিকতা না। আমরা কি করছি? এখানে যে ভক্তরা আসছে তারা তো গভর্নমেন্টকে ভোট দেওয়ার জন্য আসছে না, সে আমার দরবারে আসছে। আমি কি পরিষেবা দিচ্ছি তাদেরকে? এর থেকে বেশি আমাকে বলার নেই, একদম বলার নেই এর থেকে বেশি।
পরিবহন মন্ত্রী পরিবহন মন্ত্রী।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।